হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু বিন্দাস খুব ভালো আছি। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এখন প্রায় চারটে পাঁচটা এরকম বাজে, হয়তো আমার ঠিক মনে নেই যে, কিন্তু ওই ওরকম পাঁচটা তো বাজে। আমরা সাড়ে পাঁচটার ট্রেন ধরেছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এবার কিন্তু আমরা টোটো ধরে চলে যাব স্টেশনে। স্টেশনে কিন্তু চলে এসেছি এবং কিন্তু সঙ্গে সঙ্গে আমরা স্টেশনে আসার সঙ্গে সঙ্গে আমরা ট্রেন পেয়ে গেছিলাম। তো সেই ট্রেনে কিন্তু আমরা উঠে পড়েছি। ফাঁকা ছিল প্রথম প্রথম, তারপর আস্তে আস্তে ভিড় হয়ে গেছিলো। যেহেতু গাড়িতে করে এসেছি, দেখো চুলের অবস্থা কীরকম হয়ে গেছে। আর বাইরের দিকটা তোমাদেরকে একটুখানি দেখালাম, দেখো দেখেছো সন্ধ্যা হয়ে গেছে প্রায়। গাড়িতে উঠতে উঠতে আমাদের ছটা বেজে গেছিলো। তারপরে আমরা চলে এসেছি চাঁদপাড়া মামাদের বাড়িতে, মামাদের বাড়ির ওখানে চলে এসেছি। তো ওখান থেকে একটু কিছুটা মিষ্টি নিয়ে নিলাম, ভাইদের জন্য একটু কুরকুরি, ক্যাডবেরি, ফুটি, এগুলো মানে টুকটাক খাবার নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি মিষ্টি। তো এখন এখান থেকে মিষ্টিটা নিয়ে নেব। আর তোমাদের দাদাভাই বলছিল আমার খুব খিদে পেয়েছে, তো আমি বললাম ঠিক আছে কিছু খেয়ে নাও। তো এখান থেকে আমরা নিয়েছিলাম রসগোল্লা আর এক মিষ্টি। তো যাই হোক, তোমাদের দাদাভাই খিদে পেয়েছিল, তো একটু সিঙ্গারা আর রসমালাই খেয়ে নিয়েছিল। তো আমি কিছু খাইনি, আমার যেহেতু মিষ্টি খাওয়া বারণ, বারণ বলতে কি আমি খাইনি আর কি, একটু সমস্যার জন্য। তো তারপরে দেখতে পাচ্ছ মাসিদের সাথে কিন্তু দেখা হয়ে গেছে। আমাদের পরের ট্রেনটাই মাসিরা আসছিলো, তো সেই কারণে মাসি মাসি আবার এসে চাঁদপাড়া এসে ও আবার মিষ্টি নিয়ে নিচ্ছে। মাসি আমাকে বলছে আমার এই চুড়িদারটা কেমন লাগছে। দেখো মাসি এই চুড়িদারটা নতুন কিনেছে, মাসিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো মাসিও একটু মিষ্টি নিয়ে নিল। তারপরে কিন্তু আমরা ভ্যানে করে চলে গেলাম। এদিকে তোমাদের দাদাভাই, আমার মামা আর মেসো, ওরা ওখান থেকে বাইকে করে, মামার যেহেতু কালকে পুজো আছে তো সেই কারণে ওরা বাজার করতে গেছে। আর আমরা চারজন, আমি, ভাই, বনু আর মাসি, আমরা চলে এসেছি। তো এই দেখো আমি মামাদের বাড়িতে কিন্তু চলে এসেছি। আর দেখো আমার ভাই ক্যাডবেরি ওকে দিলাম, কিটক্যাট নিয়েছিলাম, মাসি ফুটি নিয়েছিল, আমি কুরকুরি, কিটক্যাট এগুলো খাবার টুকিটাকি দুই ভাই তিন ভাই বোনের জন্য নিয়ে এসেছি, সব ভাই বোন ছিল। তো এই যে মিষ্টি ও ঘরেও দেবো, মানে মামাদের ঘরে, দিদাদের ঘরে, তো সেই কারণে এটা নিয়ে নিচ্ছি প্যাকেট। এই যে মাসি দিতে যাচ্ছে বড় মামির কাছে। তো এই যে আমরা প্রথমে ওই ঘরে গেছিলাম ছোটো মামিদের ঘরে, তারপরে এই যে দেখো এখানে ওইটা পাশেরটা দিদা আর এটা হলো বড় মামি। আর প্রথমে যাকে দেখালাম ওটা হলো আমার ছোটো মামি। এইদিকে ভাই, আমার বড় মামার ছেলে। তো মামিদের কাছে, দিদাদের কাছে মিষ্টি দিয়ে দিচ্ছিলাম।
তো সেটা আর কি মাসি দিয়ে দিচ্ছিলো। আমরা কিন্তু একই সাথে ঢুকেছিলাম, মাসিদের জন্য ওয়েট করছিলাম আমরা স্টেশনের ওখানে দাঁড়িয়ে। তো যেহেতু আমরা ভাবলাম যে একসাথেই ঢুকবো, আর তার থেকেও বড় কথা মামা বাজারে যাবে, মেসোকেও নিয়ে যাবে, তো সেই কারণে একসাথেই যাবে ওরা, মামা, ছোটো মামা, মেসো আর আমার মানে তোমাদের দাদাভাই। তো সেই কারণে ওরা গেছিলো। আর আমি দেখো ওড়নাটা সব ব্যাগটা খুলে এইভাবে এসছে, পুরো চুলগুলো পুরো পাগলেইদের মতো হয়ে গেছে। তারপরে একটু বসলাম, সবার সাথে একটু কথা টথা বললাম। আর এদিকে ভাই ব্রেসলেট সব খুলে ফেলছে, ওর গরম লাগছে। আর সত্যি প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আবার যেদিন আমরা বাড়ি চলে আসবো, আমরা একসাথে বাড়ি চলে এসেছি, মানে আকপিচ করে, এই যেরকম আকপিচ করে আসা যাওয়া হয়েছে ওরকমভাবেই। মাসিরা একটু আগে বেরিয়েছিল, আমরা একটু পরে বেরিয়েছিলাম। তোমাদের দাদাভাই আমার মামার সাথে একটু গেছিলো বাজারে, তো সেই কারণে মাসিরা, মাসিদের যেহেতু দূরে মানে কলকাতায় আসবে, তো সেই কারণে ওরা একটু আগে বেরিয়েছিল, আমরা একটু পরে বেরিয়েছিলাম। তো যাই হোক সমানেই কিন্তু ঢুকেছিলাম, মাসিরা ঢুকেছিল প্রায় এগারোটা পনেরো ওরকম, আমরাও কিন্তু ওরকম টাইমে বাড়ি বাড়িতে ঢুকেছিলাম রাত্রেবেলায়। তো ভাই কুরকুরি খাচ্ছে, আর অতনু তো ড্রেস পুরো খুলে দিয়েছে, বডি দেখাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমরা মামাদের বাড়িতে এসেছি কী কারণে সেটা তোমাদের সাথে শেয়ার করি। মামাদের বাড়িতে এসেছি, মামারা ঘরে উঠবে, আমার ছোটো মামারা, তো ওরা জমি কিনে ঘর করেছে, তো সেই কারণে কিন্তু আমরা এসেছি মামাদের বাড়িতে। তো দেখো আমি একটু এইটা ছোটো মামিদের ঘরে কিন্তু আমি চলে এসেছিলাম, চলে আসলাম আবার। তো মাম মামির আয়নাতে কোনো ডিজাইন নেই, তো সেটাই দেখাচ্ছিলাম। তো দেখো আমি কিন্তু আস্তে আস্তে তারপরের দিন চলে এসেছি ঘরে। তারপরে সেই সময় আর ভিডিও করা হয়নি সে রাত্রেবেলায়। দেখো এখন কিন্তু অনেকেই চলে এসেছে, মানে মামির বাবা মা, দাদা বৌদি সবাই চলে এসেছে। আর এদিকে মামি কিন্তু পুজো করে পুজো করতে বসে গেছে। তো এই পুচকুটাকে ভেবো না যে মামার ছেলে, ওটা হলো মামির বৌদির ছেলে। তো বসে আছে, ওরা আসলো একটু আগে, ওই যে মামির মা। আর এদিকে কিন্তু ঘরে পুজো হচ্ছে। এই যে আমার মামার নতুন ঘর, খুব ভালোভাবে কাটাক জীবন, এটাই বলবো, আমার আর কিছু বলার নেই। তো যাই হোক, এই টিনের ঘর করেছে, আস্তে আস্তে পাকা ঘরও করবে, এই মুহূর্তে তো ঝট করে হয় না। তো সাইডে কিন্তু গান বাজছে, আমাদের এখানে যেহেতু বাসন্তী পুজো হচ্ছে, তোমাদের সাউন্ড কিন্তু আসতেই পারে, তোমরা একটু মানিয়ে নিও। আর তার পাশেও একটু কাজ হচ্ছে, তো সে সেটার আওয়াজও আসছে, সব দিকের আওয়াজই আসছে। আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, পাখাটা অফ করতে পারছি না, তো সেই কারণে ভয়েস ওভার দিতে একটু সমস্যা হচ্ছে। আর আমি একটু লজ্জা পাই, যেহেতু সবার সামনে কথা বলতে পারি না, সেই কারণে আমি কিন্তু সবার সামনে কোনো কথা বলি না, নইলে কিন্তু আমি পুরোটা তোমাদের সাথে আমি কথা বলে শেয়ার করতে পারতাম, কিন্তু ওই যে লজ্জা করে বলে। এদিকে মামি আর মামা বসে পড়েছে, এদিকে কিন্তু মাসি দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, আমি যেদিন এসেছিলাম, আমরা যেদিন এসেছিলাম সেদিন রাত্রেবেলায় কিন্তু আমার তোমাদের দাদাভাই, আমার মেসো আর মামা মিলে কিন্তু এই ঘরের পুরো, মানে ওই ঘরে যে পাকা ঘরে যেটা দেখলে তোমরা জিনিসপাতি, এটা দেখো বাইরে ওই দেখতে পাচ্ছ, আমি জুম করে তোমাদেরকে সাথে শেয়ার করছি। এটা হলো মামাদের পিছন, মামারা যে জায়গাটা জমি কিনেছে পাশেই, মানে মামাদের ঘর যেখানে ছিল তার সামনের দিকটাই জমিটা কিনেছে, মানে একদম রাস্তার ধারে। এই দেখো আমি যে জুম করে তোমাদের যে ঘরটা দেখাচ্ছি, বাথরুম আছে পাশে, এইটাই কিন্তু মামাদের বাড়ি ছিল আগের বাড়ি, আর এটা হলো নতুন বাড়ি করেছে। আর আলপনাটা কিন্তু আমার বোন দিয়েছে, মানে আমার মাসির মেয়ে খুব সুন্দরভাবে আলপনাটা দিয়েছে। তো এখানে পুজো হচ্ছে, আর এদিকে সবাই বসে আছে, ছেলে পেলে দেখো সবাই খেলা করছে, আর এদিকে সুবর্ণ আছে। তো এই যে এই আলপনা দিয়েছে, আর এগুলো সব লাগিয়েছে ফুল টুল, খুব সুন্দর করে সাজিয়েছিল আর খুব ভালো করে দিনটা কেটেছিল। যাই হোক, এই দেখো তোমাদের সাথে একটু পুরো ভালোভাবে শেয়ার করে দিলাম। এই দেখো একদম রাস্তার ধারে। তারপর কিন্তু পুজো হওয়ার পরে প্রসাদ দিয়ে গেছিলো মাসি, আমরা বড় মামাদের ঘরেতেই ছিলাম। তো সেই প্রসাদটাই আর কি আমি খাচ্ছিলাম, আমরা সবাই মিলে খাচ্ছিলাম, তোমাদের দাদাভাই, আমি, বনু সবাই মিলে খাচ্ছিলাম। বেশি খাতে খেতে পারিনি, কারণ ওই যে এক মিষ্টি মিষ্টি যেহেতু একটু অ্যাভয়েড করছি, মানে মিষ্টিটা একটু বাদ দিয়ে খাওয়ার চেষ্টা করছি, মিষ্টি কোল্ড ড্রিঙ্কস যতটা পারি তেল মশলা আর কি বলতে পারো, তো সেই কারণে একটু কম খাচ্ছি। আর এদিকে ওকে খেতে বলছি, ও খাবে না বলছে, ও সেম ডায়েট করছে সবাই। তো যাই হোক, এই যে তারপরে কিন্তু এটা কিন্তু বড় মামাদের ঘর, এইখানে আমরা সবাই বসে খাচ্ছি। ছোটো মামাদের ঘরের থেকে, মানে ওই পাশের ঘরে যে ছোটো মামারা ছিল সেই ঘরের থেকে যেহেতু সব জিনিসপাতি সরানো হচ্ছে, তো সেই কারণে ওই ঘরটায় নোংরা হয়ে আছে, তো সেই কারণে আমরা এখানেই আছি। তারপরে কিন্তু রাত্রেবেলায় খাট টাট সব কিছু এ টু জেড সব কিছু ওই ঘরে নিয়ে গেছিলো, সব কিছু করেছে। তো মামা, তোমাদের দাদাভাই সবাই মিলে আর কি করেছে। তো এই দেখো তারপরে আবার রান্নার জিনিসপাতি চলে এসেছে, রান্নাটা হবে একটু বাদেই। আর এদিকে আমি কাটা বাছা করছি, মানে কাটছিলাম, বোনও এসে ভিডিও করছিল। আর এই দেখো কুমড়ো প্রথমে খিচুড়ি হওয়ার কথা ছিল, তারপর আবার সবাই বলছে এই গরমে খিচুড়ি করতে হবে না, সাদা ভাত করো, তো সেই কারণে সাদা ভাত করা হয়েছিল। ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা ডাঁটা দিয়ে তরকারি, নিরামিষ যেহেতু। এদিকে তোমাদেরকে আবার বোনও আবার এসে একটু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছে। আর এদিকে দেখো কাটা বাছা হচ্ছে, আর পুরো হাল বেহাল হয়ে গেছিলো, কারণ ভীষণ পরিমাণে গরম পড়েছিল। কিন্তু এই জায়গাটা না ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা, মানে ভীষণ হাওয়া আসে। মামি আবার হাসছিল, মামি শাড়ি পরে করছিল, তারপরে কিন্তু আবার এ করে দিয়েছিল, খুলে দিয়েছিল, যা গরম পড়ছে। তারপর কিন্তু সন্ধ্যাবেলায় দেখো আমরা একটু রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে। এটা কিন্তু আমার বাংলাদেশের থেকে এই শাড়িটা দিয়েছিল আমার মাসি শাশুড়ি, নতুন শাড়ি পরেছিলাম পয়লা বৈশাখের দিন। তো আমরা সকাল থেকেই সেম সেম, বোন আমি, ও হলুদ নাইটি, আমিও হলুদ নাইটি, তো সেটাই বলছিলাম। তো ভয়েস ওভারটা কেটে দিতে হয়েছে। তো ব্লাউজটাও হলুদ, সব সেম সেম পরছিলাম আমরা, সেটাই আর কি আলোচনা করছিলাম যে তুই আর আমি আজকে সারাদিন পুরো সেম সেম। তো আমরা কিন্তু দুই বোনই সেজে নিয়েছি, এমনকি সবাই সেজে গুজে নিয়েছে। আমরা সবাই ওই বাড়িতে আবার যাবো তাই। তো অনেকটাই লেট হয়ে গেছিলো, আমরা আবার একটু বেরিয়েছিলাম ওখান থেকে, এই তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এই দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, তারপরে কিন্তু আমরা গেছিলাম একটু বাজারে। বাজারে তোমরা দেখে বুঝতেই পারছো আমরা গেছিলাম একটু বাজারে। আমার একটা জুতো নেই, তো সেই কারণে একটা জুতো নিতে আমি বেরিয়েছিলাম, মানে স্যান্ডেল, মানে জুতো নেই বলতে জুতো আছে, ওটা একটু হিল তোলা জুতো, তো তো সেই কারণে আমি একটু কিটো কিনতে গেছিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু আমি কেনাকাটি করে চলে এসেছি। আর এদিকে আমি আর বোন বসে আছি, মামাদের বাড়িতেই বসে আছি, বললাম একটু ধর ভিডিও করি। তো এই যে জুতোটা কিনে নিয়েছি, দেখো আমি তোমাদেরকে এবার একটু দেখাচ্ছিলাম। আর ওর হাতে ছিল মানে আমার মামার ছেলের জন্য ও মাসিরা কিছু এই মানে একটা গেঞ্জি কিনেছিল, তো সেটাই আর কি দেবে, তো সেটাই আর কি দেখাচ্ছিল। তো ওর হাতে ছিল ওটা, আর আমার হাতে ছিল তোমাদের দাদাভাইয়ের শার্ট আর আমার কিটো। তো আমি আর ভিতরে যাইনি, মানে ওই বাড়িতে আর যাইনি রাখার জন্য, আমি এই বাড়িতেই ছিলাম। এই যে মামির মা এটা, তো সামনে এরকম টিন লাগিয়েছে, মানে ছাপা ছাপা টিন। তারপর আবার বোন কি করছে জানি না, ভিডিও করছিল। তখন তোমাদের দাদাভাই আর মামা খাচ্ছিল, সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, বাকি ছিল শুধু মাসি আর মেসো, কারণ ওরা গেছিলো মাসির ননদের বাড়িতে, তো সেই মানে ওই ওর ননদের ছেলেকে ড্রেস দিতে, তো সেই কারণে আমাদের কিন্তু লেট হয়ে গেছিলো। আর শাড়িটা পরে কিন্তু আমাকে সত্যি
দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন বেরিয়েছি ঘুরতে। আসলে আজকে আজকে বাড়ি চলে যাব, তো একেবারে ড্রেসটা পরে নিয়েছি আর মুখের অবস্থা খুব খারাপ, কারণ ভীষণ পরিমাণে গরম পড়েছে। তার থেকেও বড় কথা, মামাদের বাড়ি একবার যেহেতু ছোট মামা, তোমরা তোমাদেরকে সবাইকে দেখিয়েছি, ছোট মামা জমি কিনেছে, সেখানে ঘর করেছি। তো সেখানে ঘর করার কারণে আমাদের একবার ওই বাড়ি যেতে হচ্ছে, একবার এই বাড়ি আসতে হচ্ছে। সকালে যদি এই বাড়ি খাচ্ছি, দুপুরে ওই বাড়ি খাচ্ছি, রাত্রে এই বাড়ি খেলে সকালে ওই বাড়ি খাচ্ছি, তো সেটাই করছি। আর তাছাড়াও এমনি সময়ও যাচ্ছি, কারণ সেখানেও একটা কাজ বাজ থাকে, কোটা বাজা থাকে, সেটাই করছি। আমি মাসি এসছি, মারা কেউ আসেনি, তোমরা তো সবাই জানো। তো সেই কারণে একটু মুখের আস্তে চালা আস্তে চালা আওয়াজ হবে না এলে ভিডিও, তো সেই কারণেই আর কি মুখের অবস্থা এরকম খারাপ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, এখন বিকেলবেলা একটু বেরিয়ে পড়েছি আমরা ঘুরতে, আমাদের বাড়িতে যাবো। চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, I hope তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে কিন্তু রমা চালাচ্ছে, ও শিখেছে নতুন নতুন, ও আগে অনেকবার চালিয়েছে অনেককে নিয়ে, তো ফার্স্ট টাইম আমি উঠেছি ওর মানে ওর পিছনে আর কি। তো যাওয়ার সময় ও চালাচ্ছে, আসার সময় যেহেতু একটু ওয়েদারটা অনেকটাই নরম হয়ে যাবে, তো সেই কারণে সেই সময় আমি চালাবো।
রাত হয়ে যাচ্ছে।
তো সেই কারণে আমি বললাম ঠিক আছে তুই এখন চালা, আমি আসার সময় চালাবো, কারণ সেই সময় অনেকটা অন্ধকার হয়ে যাবে। এখন বিকাল প্রায় অনেকটাই বেজে গেছে, কটা বাজে আমি দেখিনি। তো যাই হোক, এখন যাচ্ছি আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়ি যেখানে ছিল আর কি, কালোপুর, সেখানটায় যাচ্ছি। কারণ সেইখানটায় এখন বাবা মা যেহেতু থাকে না, তো সেই কারণে ওখানে কিন্তু আমাদের যাওয়া হয় না।
আর ওইখানে যাচ্ছি, আর ওইখানে কিন্তু আমার পিসির বাড়িও আছে, সেইখানটা একবার ঘুরে আসবো। চলো আমাদের বাড়ির অবস্থা কীরকম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের পাড়ায় যাচ্ছি অনেক দিন অনেক দিন পরে, কারণ বাবা মা যেহেতু থাকে না, তো সেই কারণে ওখানে কিন্তু আমাদের যাওয়াটা হয় না। তো সেই কারণে অনেক দিন পরে যাচ্ছি, মনে ভীষণ একটা মানে আনন্দ কাজ করছে। আর মুখের অবস্থা যাই হোক, বাবার বাড়ি যাচ্ছি তো মুখে মুখ আর মুখ না নিয়ে কি করব। যাই হোক, একটু ওয়েদারটাও ভীষণ গরম পড়ছে, তো সেই কারণে আর কি ভীষণ কালো হয়ে গেছি সবাই।
কেলটা হয়ে গেছে।
আর যেহেতু এক জায়গা থেকে আর এক জায়গায় আসলে এমনি একটু সমস্যা হয়, তাছাড়া মামার বাড়ি একই জায়গায় পাশাপাশি থাকলে একরকম, একবার এখানে একবার ওইখানে যাচ্ছি, তো সেই কারণে আস্তে আস্তে চলে খুব বালি বালি বালিতে স্লিপ খায়, জানিস, সেটা বলে দিলাম।
এটা পুকুর ছিল না আগে? আচ্ছা মা, আমি আমি জানি। তোদের ঘরে ছিল না?
হ্যাঁ, তো সেই কারণেই আমরা কিন্তু তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে যতটা পারি শেয়ার করবো, আর ওখানে গিয়েও তো অবশ্যই শেয়ার করবো। তো যেই চুড়িদারটা পরে এসেছিলাম সেটাই পরে নিয়েছি, কারণ গরমে শাড়ি পরিনি, আর অন্য চুড়িদারও আর ইচ্ছা করছে না পরতে, এটা ভীষণ নরম আছে, তো সেই কারণে এটা পরে নিয়েছি।
রাস্তাঘাটটা শেয়ার কর।
চলো পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আর আমাদের রাস্তা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগে। দেখো একদম সবুজ সবুজ, ভীষণ সুন্দর। আর আমি এই ওড়নাটা এইভাবে নিয়েছি বলে ভীষণ বাজে লাগছে, মানে ওইভাবে নিয়ে নিলে মনে হচ্ছে যেন একটা সাদা কিছু জড়িয়েছি। ভীষণ মানে সবুজ, চারিদিকটায় পুরো সবুজ সবুজ, ভালো লাগছে। আর আমার তো খুব ভয় লাগছে, প্রথমবার উঠেছি। তো চলো,
তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু বাড়ির কাছে চলে এসেছি। এই দেখো আমাদের ব্রিজটা পার হব, তো সেই কারণে একটু লজ্জা লজ্জা করছিল, কারণ চারিদিকে লোকজন। সেটাই আর কি বলছিলাম বোনকে যে দেখ আমি কথা বলতে পারছি না, লজ্জা লাগছে। তো সেই কারণে আমি লজ্জা পাই বলেই মানুষকে। তো এই দেখো আমাদের ব্রিজে কিন্তু আমরা চলে এসেছি, মানে অনেক দিন পরে আসলাম, কারণ আসা হয় না, বাবা মা যেহেতু থাকে না, তো সেই কারণে। আর যতই না থাকুক না, এই পাড়াটা একটা স্মৃতি, ছোটোবেলার একটা। তো দেখো আমি পরে তোমাদের সাথে সবটাই বলছি। এ দেখো আমাদের গলিটা কতটা ছোট হয়ে গেছে, মানে চারিদিকে অনেকে ঘিরে দিয়েছে, সে একদম ছোট হয়ে গেছে। এখান থেকে কিন্তু আগে ভ্যান যেত, এখন সাইকেলটাও ঠিকঠাকভাবে যায় না। আর এটা কিন্তু আমাদের বাড়ি, মানে এটা দেখলেই না কেমন একটা মনের ভিতরে একটা শান্তি এসে যায় যে এইখানে আমি ছোটোবেলার থেকে মানুষ হয়েছি। খুব ভালো লাগে, বিশ্বাস করো তোমরা, মানে এখানটাকে খুব মিস করি, খুব মিস করি। এমনি তো মেয়েদেরকে বিয়ে হয়ে গেলে এটা মিস করতেই হয়, আর বাবা মা থাকলে যেহেতু ওখানে আমি যেতে পারতাম, সেটা পারি না। দেখো পাড়ার লোকজন সেটা তো একটা আলাদাই ব্যাপার, কিন্তু যে নিজের বাড়ি। তো যাই হোক, এটা কিন্তু আমার একটা বান্ধবী, ওর বিয়ে হয়ে গেছিলো, তো সেটাই আর কি বলছিলাম যে কী ব্যাপার কী করছিস, ভালো মন্দ মানে সবার সাথে কথা বলেছি বন্ধুরা, পুরো পাড়াটা ঘুরে বেরিয়েছি। তো তারপরে একটু আমাদের গাছে আম হয় প্রত্যেক বছর, দেখতে পাচ্ছ তোমরা, আর ভীষণ ভালো আম হয়, অনেক বড় বড় আম হয় আর অনেক আম হয়, দুটো গাছ। আর আমাদের উঠোনে আর কি বেগুন গাছ লাগিয়েছে সামনের জ্যাঠারা, তো সেটা আর কি বাড়িতে কেউ নেই, ওটাই লাগিয়েছে। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমি কিছুটা আম পেড়ে নিয়েছিলাম আর কিছুটা বেগুন নিয়েছিলাম, ছোট ছোট বেগুন। তো একটা স্মৃতি আছে এইখানটায়, ছোটোবেলার একটা স্মৃতি, ছোটোবেলা থাকা, ছোটোবেলা সব কিছু জুড়ে আছে ওই জায়গাটায়। তো সেই কারণে একটু মন খারাপ আমাদের লাগে, মানে আমার লাগে। এই দেখো এখানে আছে আম, বেগুন, তো অনেকটাই নিয়েছিলাম, মাসিদেরকে কটা দিয়েছিলাম, মামিদেরকে দিয়েছিলাম এবং আমি নিয়েছিলাম। এদিকে ও এসে বলছে আম পাড়ছিস? আমি বললাম হ্যাঁ। তো বললো হ্যাঁ নিয়ে যা কটা, নাহলে আবার কবে আসবি। আর সত্যিই তাই বন্ধুরা, আবার কবে আসবো কী বৃত্তান্ত আমরা নিজেরাই জানি না। অনেক দিন পর আসলাম, অনেক দিন পর আসলাম, মানে যেটা জায়গাটাকে এত মিস করি না কি বলবো, ভীষণ মিস করি। আর খুব মানে শান্তি লাগছিল যখন আমি ওই জায়গাটায় ছিলাম, যখন ওই জায়গায় গিয়েছিলাম মনে হচ্ছিলো যে না বাড়ি, মনে হচ্ছিলো যে আর আসবো না, ওখানটায় থাকি, কিন্তু ওই জায়গাটা পরিষ্কার করা নেই। তো যাই হোক বন্ধুরা, ওটা আর ভাবলে হবে না, বাবা মা যেহেতু এখানে এসছে কাজের জন্য, তার থেকে বড় কথা বোনেদের কিছু ভবিষ্যৎ আছে আর সেসব কারণ থাক। আর এদিকে ওরা ভাবছে আমি ভিডিও করছি, মানে ওরা বলছে তুমি ভিডিও করছো, আমি বলছি হ্যাঁ। তো সেই কারণে মুখ ঢাকছিল। আর এদিকে বোনও কিন্তু কিছুটা তুলে নিল। এই দেখো আমাদের সিঁড়ি, এটা আমাদের ঘর। তো যাই হোক, এটাকে আর দুঃখ মনে রেখে লাভ নেই, যাব মাঝে সাঝে, বাবা মা না থাকলেও যাব, গিয়ে একটু ঘুরে আসবো। আসলে কি বলতো, যাওয়া এখান থেকে মানে এই জায়গার থেকে, মানে বারাসাতে আমার শ্বশুর বাড়ি, বারাসাত থেকে যে আমি ওখানে যাব সেটা সম্ভব হয় না, আর সেটা যাওয়াও হয় না। একমাত্র মামাদের বাড়িতে গেলে, মামাদের বাড়ির থেকে আমাদের বাড়ির বেশি দূর না, ক মিনিটের রাস্তা, আমার ঠিক খেয়াল নেই, কিন্তু বেশিক্ষণ লাগে না, ওই কুড়ি পঁচিশ মিনিট হবে স্কুটি কিংবা বাইকে গেলে। তো সেই কারণে ওখান থেকে ওখানে গেলেই আমি এখানে একবার যাই, গিয়ে একটু ঘুরে আসি। আগে একবার গেছিলাম, সেবার আর যাওয়া হয়নি, কারণ রাত্রিবেলায় মামাদের বাড়িতে গেছিলাম, তারপরের দিন বিকেলে আবার চলে এসেছিলাম, তো সেই কারণে যাওয়া হয়নি। আর এবার দিন যেহেতু ছিলাম, আর দেখো দেখতে দেখতে ওখান থেকে কিন্তু আমি বেরিয়ে পড়েছি, আর সন্ধ্যা হয়ে গেছে, ওই মেঘলা মানে ইয়ে হয়ে গেছে। তো এইখানে আমার কিন্তু পিসিদের বাড়িতে চলে এসেছি। তো পিসির শরীরটা খুবই খারাপ, পিসি নাকি পড়ে গেছিলো। তো ভাইদের জন্য ফুটি ওগুলো নিয়ে এসেছিলাম, তো ওরা কেউ বাড়িতে নেই, দুই ভাই বাড়িতে নেই।
মানে আমার দাদার ছেলেদের ভাই না বা পাপা হবে, তো ওরা কেউ বাড়িতে নেই। তো সেই কারণে আমি বললাম যে পিসি তুই তাহলে এই ফুটিটা খা। বলছে খেতে পারবো তো? আমি বলছি হ্যাঁ খেতে পারবি, মিষ্টি মিষ্টি লাগবে, খা। আর কুরকুরি নিয়ে গেছিলাম, ক্যাডবেরি নিয়ে গেছিলাম, ক্যাডবেরিগুলো ওই পাশের দাদার মেয়েকে দিয়েছিলাম, আর এদিকে কুরকু কুরকুরিটা রেখে দিয়েছিলাম। যেহেতু পিসিদের ফ্রিজ নেই, ফ্রিজ থাকলে নাকি রেখে দেওয়া যেত, ফ্রিজ না থাকলে এগুলো রেখে দিলে গলে যাবে। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম আর আমরা একটু আবার বাজারের দিকে যাচ্ছিলাম। তো একটা ক্যাডবেরি ছিল আর একটা ওই পাশের দাদার মেয়েকে দিয়ে দিয়ে।